আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
ঘরের মধ্যে রক্তাক্ত অবস্থায় এক বৃদ্ধকে ঘিরে এলাকায় চাঞ্চল্য। প্রতিবেশীরা তাকে উদ্ধার করে নিয়ে যায় স্থানীয় বেসরকারি হাসপাতালে। সেখানেই মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন ওই বৃদ্ধ। ঘরের মধ্যে রক্তাক্ত অবস্থায় এক বৃদ্ধকে হাসপাতালে নিয়ে গেল প্রতিবেশীরা। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে নরেন্দ্রপুর থানা এলাকার সাহাপাড়ায়। আশঙ্কাজনক অবস্থায় তাকে ভর্তি করা হয়েছে একটি বেসরকারি হাসপাতালে। পুলিশ সূত্রে জানা গেছে, তার নাম মানস চৌধুরী, বয়স 75 বছর। তিনি ও তার স্ত্রী নন্দিতা চৌধুরী দুজনেই বাড়িতে থাকতেন। নন্দিতা দেবী স্কুল শিক্ষিকা ছিলেন। মানসবাবু বেশ কিছুদিন হলো অবসাদগ্রস্ত ছিলেন। আজ সকালে নন্দিতা দেবী লাফিং ক্লাবে গিয়েছিলেন। সাধারণত দুজনেই যেতেন, কিন্তু আজ মানসবাবু যাননি। তাদের দুই ছেলে, এক ছেলে সেনাবাহিনীতে কর্মরত, অন্যজন দুবাইতে থাকেন। স্ত্রী বাড়ি ফিরে রক্তাক্ত অবস্থায় স্বামীকে দেখেন। তিনি চিৎকার করেন ও সবার সাহায্য চান। সেই শুনে দৌড়ে আসে প্রতিবেশীরা। তারা উদ্ধার করে তাকে নিয়ে যায় হাসপাতালে।
আচ্ছা, কি হয়েছে এনার, মানে কি দেখলেন?
ওনার দেখা গেছে যে উনি খুবই ডিপ্রেশনে ভুগছিলেন, একাকিত্ব আর কিচ্ছু না। তা থেকেই উনি একটা টেন্ডেন্সি এসে গিয়েছিল হয়তো, আমি যা বুঝতে পারিনি।
হ্যাঁ। হ্যাঁ।
আমাদের গ্রুপের উনি মেম্বার ছিলেন সমদর্শী সভার, কিন্তু উনি একাকিত্বের জন্য হঠাৎ করে কয়েকদিন ধরে পেটে যন্ত্রণা হচ্ছিলো, হয়তো ভালো লাগেনি, সেই কারণে উনি হঠাৎ করে এক্সট্রিম স্টেপটা নিয়েছেন।
আচ্ছা।
আমরা সকালে যখন শুনলাম, আমরা সবাই এলাম, এসে দেখলাম ব্লাডে উনি হয়ে আছেন, সোকড হয়ে গেছেন।
হুম।
তারপরে অ্যাম্বুলেন্সে খবর দেওয়ার পরে দেখে পরে হয়তো তাই, হয়তো নিশ্চয়ই তাই মনে হচ্ছে।
মানে উনি সুইসাইড করার চেষ্টা করেছিলেন, সুইসাইড অ্যাটেম্প কি মানে পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ পরে এসছে ইনভেস্টিগেশনে।
পুলিশ কিছু উনি উদ্ধার করেছে এখান থেকে?
ও জাস্ট শুনলাম একটা জাস্ট কানে এলো যে কিছু একটা বোধহয় কাঠারি উদ্ধার করেছে, শুনলাম যেটা চাকু বা কাঠারি এটাই কিছু একটা উদ্ধার করেছেন, কিন্তু আর বাকি কিছুই না, নাথিং ফাউল প্লে, কোনো ফাউল প্লে নেই।
চাকু? আচ্ছা আচ্ছা।
উনি অনেকে চিনি আজ থেকে ধরুন 5-7 বছর, 5-7 বছর।
কতদিন ধরে চেনেন ওনাকে? 5-7 বছর ধরে চেনেন।
উনি আমাদের এখানে সিটিজেন বললাম না, আমার
এনারা এসছেন কতদিন আগে?
এসেছেন অনেক আগে, ধরুন হয়তো 10-15 বছর হবে।
ওনার কি কোনো ছেলে মেয়ে আছে?
না 10-15 বছর কেন, মোর দ্যান 30 ইয়ার্স।
ওনার কি কোনো ছেলে মেয়ে আছে?
ওনার ছেলে, এক ছেলে, দুই ছেলে, একজন থাকে দুবাইয়ে, একজন থাকে দিল্লিতে। দিল্লিতে উনি হচ্ছেন কমান্ড্যান্ট।
আচ্ছা,
ওনাকে কমান্ড হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে, সেখানে ওনার অপারেশন হয়ে গেছে, এখনও বোধহয় টেবিলে দেয়নি যা শুনলাম।
আপনার নাম
আমার নাম অসিত লাম্বল।
কি নাম?
वहाँ से बताइए,
नहीं, बोल दीजिए ना, क्या हुआ था?
बोल दीजिए ना।
देखिए, सुबह 7:30 8 बजे की घटना है।
हाँ।
और वो जो अंकल के हस्बैंड हैं, उन्होंने बाहर से चिल्लाई कि मतलब बांग्ला में हेल्प करो और क्या क्या बोली, जैसे तो मतलब हेल्प करने का ही बुलाई ऐसे ऐसे कि मेरा हेल्प करो, मैं विपत में हूँ, मेरा हेल्प करो।
বাঁচাও। अच्छा अच्छा।
खूब तेज तेज रोने चिल्लाने लगे, ऐसे रो रही थी। उसके बाद तब मैं किचन में सब्जी काट रही थी, फिर आवाज़ आया तो मेरे हस्बैंड बच्चों को खिला रहे थे, तो मैं दौड़ी दौड़ी आई तो आवाज़ मुझे लगा कि आंटी ही हैं।
अच्छा।
तो आवाज़ ये सुनी, हेल्प करो। मैंने सोचा कि अंकल की तबीयत थोड़ा ख़राब थी, 2 मंथ से बोली गैस वगैरह था, तो हो सकता है सुस्त थे, गिर उर गए होंगे बाथरूम वगैरह में, ऐसा हुआ।
हाँ हाँ हाँ।
तो मैं तुरंत गई, हस्बैंड से बोली जाओ जाओ, आंटी चिल्ला रही हैं, अंकल को कुछ हो गया है। तब हस्बैंड दौड़ के गए, तो जब हस्बैंड भी गए तो सब कोई भी गया। तो पीछे जब सब कोई गया, जाके देखा तो पूरा ब्लीडिंग पड़ा हुआ था।
अच्छा।
हाँ, तो एम्बुलेंस बुलाया गया, तो एम्बुलेंस में लेके गए।
कौन सा अस्पताल?
हॉस्पिटल वही आर्मी वाला हॉस्पिटल का क्या हाँ, अमरी, उसी हॉस्पिटल में गए।
आमड़ी ठाकुरिया। अच्छा अच्छा अच्छा। अभी कैसा है?
मुझे मालूम नहीं।
आपका हस्बैंड तो गया था ना आपको पूछा था?
हस्बैंड सुबह में गए थे, छोड़ के चले गए ऑफिस। और मतलब सुनी हूँ ऑपरेशन हुआ है, मतलब बहुत ठीक भी नहीं है।
पुलिस आया था?
पुलिस आया था।
पुलिस आपको कुछ पूछा है?
हाँ हाँ, यही जो आप पूछ रहे हैं वही सेम पूछा है।
वही पूछा है।
हम्म।
आपका नाम?
रूपा सिंह।
খবর পেয়ে ঘটনাস্থলে আসে নরেন্দ্রপুর থানার পুলিশ। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, অবসাদগ্রস্ত হয়ে মানসবাবু ধারালো অস্ত্র দিয়ে নিজেকে শেষ করার চেষ্টা করেছিলেন। জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328 এবং 9647346036।